আচ্ছা মামা, এই যে বাংলাদেশে যে মেট্রো রেল হইছে এবং মানুষ অলরেডি চলাচল করতেছে, এখন এই বিষয়টা আপনার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, এটা তো খুবই সুন্দর। এটা বিষয়টা মূলত বিষয় হলো টাইমিং, টাইমিংটা ফ্যাক্ট। এই বাসে আসতে হলে উত্তরা নর্মালি এক থেকে দেড় ঘন্টা লাগতো, আর এত জ্যাম, গরম, সবকিছু মিলে খুবই প্রবলেম। আর metro rail only special one A C, ticket কাটছে অটোমেটিক, সুন্দর, মানে নিরিবিলি, কোনো বাসের ট্রাকের কোনো হরেন।
মানে আপনি বলতে চাচ্ছেন যে জ্যাম জট থেকে আমরা অনেকটাই বেঁচে গেছি বা রেহাই পেয়েছি।
হ্যাঁ, অনেকটাই বেঁচে গেছে। আর দ্বিতীয়ত বিষয় হলো খুবই সুন্দর, বিউটিফুল একটা জার্নি, খুবই সুন্দর, খুবই সুন্দর।
Thank you, let's go.